তুমি গরুর মতো খাইয়া সব শেষ দিতাছো, যাও আমি খাইতামই না।
খাইছি তো কি হয়েছে?
খাইয়া শেষ দিলে আমি কি খামু?
নাও হাঁসের মতো কাঁচা মাছ খাও, এবার খেয়ে শেষ দাও।
দেখো খেতে পারি কি না। আমি সব মাছ খেয়ে শেষ করে দেই। তার আগে আপনারা সবাই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কমেন্টে লাভ দিয়ে দিন। ওয়া ওয়া। ওহো, আমার বউ তো ঘুমিয়ে গেছে। আজকে চুল্লু খাওয়ার জন্য টাকা মেরে দেই, দেখি সত্যি ঘুমাচ্ছে কিনা। ওরে বাপরে, চোখ খুলে রেখে কেউ ঘুমায় নাকি? দাঁড়াও, তোমাকে ঘুম পাড়ানোর ওষুধ আমার কাছে আছে, এই নাও। আজকে সব টাকা মেরে দেই, আজকে অনেক চুল্লু খাবো।
দেখো আজকে এই বলদকে মজা দেখাবো। হ্যালো স্যার, আমরা একটা ক্রিমিনালকে খুঁজে পেয়েছি। সে বসে বসে রাক্ষসের মতো খাচ্ছে, আর তাকে দেখতেও শয়তানের মতোই লাগে। এই শয়তানটা জেব্রার মতো জামা পরেছে, প্যান্টও পরেছে, জুতাও পরেছে। স্যার আপনি বললে আমি এখনই ধরে নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে, আমরা লুকিয়ে থাকবো, আপনি ফোর্স পাঠিয়ে দিন।
ওরে বাপরে, এনারা তো আমার কথাই বলছে, এখানে তো আর থাকা যাবে না। দেখছো আমার মাথায় কত শয়তানি বুদ্ধি। চলো এবারে সব খেয়ে শেষ করে ফেলি।
সেই স্বাদ, এত স্বাদ কে?
এই নাও,
এই নাও,
আমার সাথে তো পাঞ্জা লড়ে জিততেই পারবা না। <laughs> দেখছো সব টাকা আমার হয়ে গেল।
চলো আবার খেলবো। এই নাও টাকা, তোমার টাকা রাখো এবার এখানে।
এই নাও, এই নাও,
দেখছো হারামজাদা কই লুকায় রাখছে টাকা।
এই নাও টাকা, আরো নাও। আসো এবার খেলা হবে।